ছাত্রশিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন তিনি ভোট প্রদান করছেন। চাকসু এবং অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। শুরু হয়েছে এই ভোট গ্রহণ বেলা 9:30টায়, বিশেষ করে এই কেন্দ্রে আইসিটি ভবনে 9:30টায় শুরু হয়েছে। ইতিমধ্যে এখানে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের যে জিএস প্রার্থী তিনি ইতিমধ্যে ভোট দিয়েছেন। এখন ভোট দিচ্ছেন ভিপি প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এখানে মূলত 5টি ব্যালট পেপারে তিনি ভোট দিয়েছেন। প্রথম 4টি ব্যালট পেপার চাকসু নির্বাচনের প্রার্থীদের জন্য এবং একটি ব্যালট পেপার হল সংসদের জন্য। ইব্রাহিম হোসেন তিনি ভোট প্রদান করলেন, তিনি বিজয় চিহ্ন দেখাচ্ছেন। তার ভোট গ্রহণের অভিজ্ঞতা কেমন হলো সেটা একটু শুনবো, কারণ দীর্ঘ 35 বছর পর চাকসু এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে ভোট গ্রহণ চলছে আজ।
তো এখানে ভোটের পরিবেশ বেশ ভালো মনে হলো। তো আমার মনে হয় যে যদি ঠিকমতো ভোট শিক্ষার্থী ভাই বোনেরা সুযোগ পায় তাহলে সকলেই ভোট দিবেন ইনশাল্লাহ। জীবনের প্রথম ভোট নিজের ক্যাম্পাসে আসলে খুবই আনন্দের বিষয় ছিল এবং ভোট গ্রহণের যে পদ্ধতি, তো এটাও খুবই ভালো লেগেছে যে খুব সহজেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভোট দেওয়া যাচ্ছে। তো আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, আমাদের কাছে কয়েকটি নিউজ আসছে যে ভোটের গতিটা একটু ধীর গতি হচ্ছে। যেহেতু এখানে প্রায় 28,000 স্টুডেন্ট, তো ভোটের গতিটা বাড়ানো দরকার। কি মেকানিজম করলে ভোটাররা দ্রুত সময় ভোট দিতে পারবেন, এটা একটু বাস্তবায়ন করলে ভালো হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন অনেক জায়গায় অনেক লম্বা লাইন, তো কিভাবে বাস্তবায়ন করা যায় এটা আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ জানাচ্ছি।
আপনাদের কি কোনো শঙ্কা আছে যে সময় মতো শেষ হবে কিনা ভোট গ্রহণ?
আমরা মনে করি যে যেহেতু নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছেন, তারা বুঝেই সিদ্ধান্ত নিয়েছেন। আমরা চাই একজন ভোটারও যেন ভোট না দিয়ে ফিরে যায়, এরকম
এখন পর্যন্ত কোনো অভিযোগ কি পেয়েছেন?
এখন পর্যন্ত সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি।
আচ্ছা, নির্বাচনে যে
ভাই, পোলিং এজেন্ট তো বিভিন্ন জায়গায় রয়েছে,
মেনে নেবেন কিনা, ফলাফল যেটাই হোক মেনে নেবেন কিনা সেই।
ভাইয়া ইনশাল্লাহ আমরা ইতিপূর্বে বলেছি ফলাফল যাই হোক ইনশাল্লাহ ফলাফল আমরা মেনে নিব এবং যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ।
ভোটারদের প্রতি আপনাদের কোনো আহ্বান আছে?
ভোটারদের প্রতি আহ্বান বলতে আপনারা কেন্দ্রে আসুন, যাকে পছন্দ তাকে ভোট দিন, এতটুকুই।
আপনি আপনার জয়ের বিষয়ে কতটুকু প্রত্যাশী?
আসলে সবাই তো বিজয়ী হওয়ার জন্য আসে, এর মধ্যে কেউ বিজয়ী হবে কেউ পরাজিত হবে। আমরা সবাইকে হেল্প করবো, আমরা মনে করি তাদের বিজয় হবে জুলাইয়ের মানে বিজয়।
আপনার নিজের বিষয়ে কতটুকু আত্মবিশ্বাস?
ইনশাল্লাহ আমাদের ভাই বোনেরা রায় দিলে হতে পারে ইনশাল্লাহ।